আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحابه ومن والاه أما بعد। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যিনি আমাদেরকে আসসালাম ফাউন্ডেশনের কার্যকলাপ ধারাবাহিকভাবে চালিয়ে যাওয়ার তৌফিক দান করেছেন। অতঃপর সমস্ত মানব জাতির শিক্ষক, সমস্ত মানব জাতির পথপ্রদর্শক, বিশ্ব মানবতার দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলি আল্লাহু আমিন।
আজকে একটা ছোট্ট বিষয় যে গ্রুপে প্রত্যেক দিন 5টা পেজ দেওয়া হয়, 3টে পেজ পড়ার জন্য, একটা প্রশ্ন এবং একটা উত্তর সিট, টোটাল 5টা ফটো দেওয়া হয়, যেটা ডাউনলোড করতে অনেকের অসুবিধা হয়, অনেকের স্টোরেজ ফুল হয়। তো এটার জন্য অনেকে বলে থাকেন যে আমরা উত্তর দিতে পারি না, আমাদের স্টোরেজ ফুল হয়ে যায়, আমরা যে পেজগুলো পড়া হয় সেই পেজগুলো ডাউনলোড করতে পারি না। এখানে দেখেন এই পেজগুলো গ্রুপে চাই। তো হয়তো আমরা অনেকে জানি বা অনেকে জানি না, হোয়াটসঅ্যাপে একটা অপশান আছে, যে অপশানটা যদি আমরা অন করে দিই তাহলে এই যে স্টোরেজগুলো আর গ্যালারিতে সেভ হবে না, যে ফটোগুলো যাবে বা পেজগুলো যেগুলো দেওয়া হয় সেগুলো গ্যালারিতে সেভ হবে না, হোয়াটসঅ্যাপেই থেকে যাবে এবং আপনি যখন ইচ্ছা হোয়াটসঅ্যাপে সেটা দেখতেও পারবেন। তো সেটা কী করতে হবে আমরা দেখে নিই। প্রথমে গ্রুপে যাবেন, প্রত্যেকটা গ্রুপের নাম থাকে, যেমন আমাদের গ্রুপের নাম ASF Islamic quiz, তো ওখানে টাচ করবেন। এবার উপরের দিকে যাবেন, দেখবেন এখানে লেখা আছে মিডিয়া ভিজিবিলিটি, এটাতে টাচ করবেন। এটাতে টাচ করলে এখানে একটা কিছু অপশান দেখাবে, যে অপশানটা আপনাদের দেখাই। হ্যাঁ, এখানে ডিফল্ট ইয়েস নো, আপনাকে এটা নো করে দিতে হবে। নো করার পরে আপনি ওকে করে দেবেন। ওকে করে দিলে আপনার ওটা সেভ হয়ে যাবে। আপনি এভাবে এই অপশানটা যদি অন করে রাখেন, আপনার কোনো গ্রুপে যত রকম আর্টিকেল বলেন, ফটো, অডিও, ভিডিও যাই যাক না কেন, সমস্ত কিছু আপনার হোয়াটসঅ্যাপেই থেকে যাবে। এটা থেকে আপনার গ্যালারিতে সেভ হবে না, আপনার স্টোরেজ ফুল হবে না। আপনি আরামসে আমাদের গ্রুপগুলোতে অংশগ্রহণ করতে পারবেন, প্রতিদিন বই পেজগুলো পড়তে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। অবশ্যই বলবো কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, ইনশাল্লাহ এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আর আমাদের প্রতিযোগিতা আল্লাহর অশেষ রহমত আমরা চেষ্টা করি যথেষ্ট সুন্দরভাবে পরিচালনা করার। আপনারা থাকলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।